এই দেখো বন্ধুরা, এখন আমি একটুখানি রাজমিস্ত্রির কাজ করব। মোটামুটি আমি সব কাজই পারি করতে। তো এই দেখো এটা সিমেন্ট, উঠোনে অনেক ফুটো হয়েছে, সেই ফুটোগুলো আটকাবো সিমেন্ট দিয়ে, নাহলে না ওর মধ্যে কেঁচো টেচো এগুলো সব ঢুকে যাচ্ছে, আর ওই কালো কালো ইয়ে হচ্ছে, কালো কালো কেল্লো হচ্ছে। এই এটা খাওয়ার জিনিস না। তো এটা আমার কুর্নি, দেখতেই পাচ্ছ, মানে মিস্ত্রিরা যেটাই কাজ করে আর কি, এরম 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 করে কাজ করে, সেইটা অল্প অল্প করে মাখতে হবে। সিমেন্টে হরহর করে জল ঢেলে দিলে হবে না, অল্প অল্প করে পরিমাপ বুঝে বুঝে জলটা দিতে হবে, যেমন আমরা রুটি তৈরি করি আসলে, ঠিক আছে, সেইভাবে মাখতে হবে। সেইভাবে মেখে মেখে এটাকে একদম তরল করলে হবে না, তরল করে দিলে পাতলা হয়ে চটি চটি হয়ে উঠে চলে যাবে। আর এইটা আমার কড়াইটা কেমন হয়েছে সিমেন্ট মাখার একটু জানাবে প্লিজ, প্লিজ তোমরা জানাবে আমার এই মানে সিমেন্ট মাখার কড়াইটা আর এই যে এই কুর্নিটা কেমন হয়েছে তোমরা জানাবে। আর আমি এটা করছি, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ওই উঠোনে অনেক ফুটো হয়েছে, কেল্লো ঢুকছে সেগুলোতে, তো সেই জন্য সেইটার জন্য আমি এটা করছি। সবসময় বাড়িতে মিস্ত্রি লাগানো যায় না, ঠিক আছে, যা জিনিসপত্রের দাম আর আয় কমে যাচ্ছে, ব্যয় বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো সেই কারণে এটা করা। এতদিন করা উচিত ছিল, কিন্তু বৃষ্টির জন্য করতে পারিনি, ঠিক আছে। শোনা একটু আয় তো, আমি যেখানে যেখানে দেবো একটু ভিডিও করে দিবি। হ্যাঁ, তোকে তো ভুরু প্লাক করে দেবো বলেছি, তুই তো ঘুষ ছাড়া কাজ করতে পারিস না।
এই আমি তো বলেছি টাকা দিয়ে দেবো, আমি তোকে বলেছি টাকা দিব না।
ও ভুরু করবি টাকা দিবি?
হ্যাঁ, নাহলে
না আমি টাকা নেবো না, আমার টাকা দরকার নেই, আমার কাজ করে দে তাহলেই হবে, তাই না বলো বন্ধুরা?
তাহলে আমাকে একটা খেলার উনুন বানিয়ে দাও।
খেলার উনুন ঠিক আছে, বানিয়ে দেবো, বানিয়ে দেবো, সিরিয়াসলি বানিয়ে দেবো, পারবো।
পারবে না?
তোর মা পারে না এমন কোনো কাজ খুব কম আছে, পারবো।
দিদা পারবে, তুমি পারবো না।
আমি যদি দিদার মতন সুন্দর না হলেও ভালো করে বানিয়ে দেবো, ঠিক আছে। এটা ভিডিওটা কেটে দে, দিয়ে আমাকে আমি যেখানে যেখানে দেবো একটু বন্ধুদের দেখ। দেখো বন্ধুরা, এই দেখো এই জায়গাটা কি অবস্থা। তো সেই জন্য আমি আগে একটুখানি সামান্য জল ঢেলে দেবো এর মধ্যে, যাতে ভালো করে আটকে যায়। তারপর এই যে ঢেলে দিচ্ছি, দেখছো এর মধ্যে দিয়ে ওই ইয়েটা এসে যাচ্ছে, কেল্লোগুলো, এই যে এই ধরনের কেল্লোগুলো ঢুকছে, এই কারণে কেল্লোগুলো
বেশি তো নষ্ট করছো।
নষ্ট হবে না, এটা সব এর মধ্যে চলে যাবে।
এখানে একটু ইট দেওয়া দরকার ছিল, ছোট ইট। তারা পুরোটা একটু ইট দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
জোগাড়ের কাজ ভালোই করতে পারো।
হ্যাঁ আমি পারি। দেখা, দেখেছিস?
অল্প অল্প করে দাও,
এই যে এখানে ব্রাশ করি না, আর ব্রাশ করতে দাঁড়াতে ভয় লাগে, মনে হয় কখন কেল্লো উঠবে গায়ে, আর কেল্লোটা বড্ড বাবা ঘৃণা লাগে। এটা তো পুরোই লেগে গেল।
পুরোটা ওখানে ঢাললা কেন? পুরোটা ছড়িয়ে দাও। হ্যাঁ, ডিসকাস্টিং। ওটা ছড়িয়ে দাও, এক জায়গায় সব ঢেলে দিয়েছে ধরে।
ব্যাস, আমাকে একটু সিমেন্ট এনে দিবি একটু।
ছি ছি মা, এটা কি হয়ে গেল? এটা ভিডিও করে দেখিয়ে দেবো।
দেখা, আমার ছেলে আর আমার একটু লজ্জা কম না।
মা দেখো, তুই কি আমার গায়ের মধ্যে ধান্দা করছিস? হয়ে গেছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, যা যা, আর দেখাতে হবে না। তো বললাম তো,
হ্যাঁ, কি দেবা বাবা মাথা দিয়ে?
বাবার মাথা দিয়ে বানাবো দেখ।